চক্রান্ত করে নির্বাচনী আসন বিন্যাসের অভিযোগ এনে দুই হাজার আট সালের নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিলেন বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা সাবেক সংসদ সদস্য মনিরুল হক চৌধুরী। ভৌগোলিক ও প্রশাসনিক অখণ্ডতা এবং জনসংখ্যা ও প্রকাশ সংখ্যার ভিত্তিতে সাবেক কুমিল্লা নয় নির্বাচনী এলাকা কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা সদর দক্ষিণ উপজেলার সাবেক অংশ বর্তমান কুমিল্লা সিটি কর্পোরেশনের উনিশ থেকে সাতাশ নম্বর ওয়ার্ড তথা সাবেক নির্বাচনী এলাকা দুইশো ছাপান্ন কুমিল্লা নয়কে পুনর্বহাল করে স্বতন্ত্র আসনের দাবিতে অনুষ্ঠিত লং মার্চ শেষে এই ঘোষণা দেন তিনি। অনুষ্ঠিত লং মার্চটি নাঙ্গলকোট উপজেলার যুক্তিখোলা থেকে লালমাই উপজেলা সদর দক্ষিণ উপজেলার পদুয়ার বাজার ঢাকা চট্টগ্রাম মহাসড়ক হয়ে কুমিল্লার ফৌজদারি মোড়ে এসে শেষ হয়।
এই যে অবৈধভাবে নির্বাচন প্রক্রিয়া করে কাজ করেছে, এই নির্বাচনী এলাকাগুলো অবৈধ ডিক্লেয়ার হওয়ার সাথে সাথে টাকা যেটা খরচ করছে এটা অবৈধ হবে। এই সমস্ত ব্যাপার নিয়ে আমি যেমন সিদ্ধান্ত নিয়েছি, নির্বাচন কমিশন ওই তিনজনের নামে যারা প্রথম শুরু করছে তাদের নামে মামলা হবে।